আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসছে শীতকাল, মজার মজার আচার রেসিপি তৈরি করতে সম্পূর্ণ ভিডিও আমার সঙ্গে থাকুন, দেখুন, উপভোগ করুন, যে কেউ বাসায় তৈরি করতে পারেন। আজ আপনাদের দেখাবো আমি জলপাই দিয়ে কীভাবে আচার তৈরি করতে হয় এবং কীভাবে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আমি দুই কেজি জলপাই এখানে পানিতে সেদ্ধ করে নিব। প্রথমে ভালোভাবে বোটাগুলো ছিলে ফেলে ধুয়ে নিয়েছি, তারপর সিদ্ধ করব। একটু এপিট ওপিট উল্টিয়ে দিব। সেদ্ধ করা হয়ে গেলে আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। কয়েকটা শুকনো মরিচ, এখানে পাঁচফোড়ন যেটাকে বলা হয়, বিভিন্ন রকমের মশলা একসঙ্গে দিয়ে সুন্দরভাবে আমি একটু ভেজে নিব। ভাজার পরে আমি এটাকে ব্লেন্ড মেশিনে দিয়ে একবারে পাউডার করে নিব। আর এপাশে আমার জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে, চাপ দিলে দেখা যাচ্ছে প্রত্যেকটা ভেঙে যাচ্ছে। এভাবে আমি একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে প্রত্যেকটা জলপাই আমি হাত দিয়ে একেবারে চটকিয়ে চটকিয়ে আটি থেকে শ্বাস আলাদা করে নিব। এভাবে তৈরি করলে আমার কাছে খুবই ভালো লাগে। আচার বিভিন্নভাবে তৈরি করা যায়, আস্ত বলেন, তারপরে কেটে বলেন, কুচি কুচি করে বলেন, যেভাবে আছে অনেক রকম করা যায়। আমি আজকে আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব যে কিভাবে একেবারে জলপাই সেদ্ধ করে চটকিয়ে সুন্দরভাবে আচার তৈরি করতে হয় সারা বছর রেখে খাওয়ার জন্য। ভালোভাবে একটু চটকিয়ে নিলাম, তারপরে আমি এখানে লবণ আর হলুদ দেব। দিয়ে ভালোভাবে হাত দিয়ে কাঁচা যে একটা থাকে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে হলুদ দেওয়ার কারণে। এভাবে আমি ভালোভাবে চটকিয়ে লবণ আর হলুদটা সম্পূর্ণ জলপাইয়ের সঙ্গে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এপাশে কড়াইতে তেল দিব। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে সরিষার তেল দিব। একেবারে সরিষার তেল দিয়ে সম্পূর্ণ আচারটা তৈরি করতে হয়। সরিষার তেল না হলে আচার কিন্তু খেতে ভালো লাগে না। যাই হোক, তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে চার পাঁচটা এলা দিয়েছি আর দুটো মাত্র শুকনো লঙ্কা দিয়েছি, কেননা আমি লঙ্কা আরও কয়েকবার ব্যবহার করব সেই জন্য। আর এখানে কালো জিরা দিয়েছি। দিয়ে একটু সময় নাড়াচাড়া করতে করতে যখন কালো জিরা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, এলাচটা এবং মরিচটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এর ভিতর চারটে বড় বড় সাইজের রসুন একটু থেতলো করে নিয়েছি। একেবারে বেটে ফিনিশ করব না, একটু থেতলো করে নিলে আমার মনে হয় ভালো লাগে। এভাবে আমরা সারা জীবন খেয়ে আসছি, নানি দাদিদের দেখেছি, মাদের দেখেছি, এখন আমরাও তাই সেভাবে করি। আর আমরা গ্রামে থাকি, জলপাইয়ের আচারটা আমাদের খুবই চলে। আর এখানে আমি বেশ একটু সরিষা, প্রায় দুই টেবিল চামচের মতন সরিষা আমি বেটে দিলাম। ভালোভাবে শিলপাটায় বেটে একেবারে নরম কাদা কাদা করে দিলাম। দিয়ে উপকরণগুলো ভালোভাবে একটু সময় কষিয়ে নিব। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করব। রসুনগুলো যখন হালকা একটু বাদামি কালার চলে আসবে তখন বুঝতে পারবেন যে তেলের সঙ্গে রসুনটা একেবারে ঠিক মতো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে চিনি দিব। চিনি যে যেমন পছন্দ করেন, টক যদি বেশি চান তাহলে চিনি কম দিবেন, সেটা হচ্ছে আপনাদের পছন্দের উপর নির্ভর করে। আমি এখানে মাত্র দুশো গ্রাম চিনি দিয়েছি। যদি পরে আরও লাগে তাহলে হয়তো পরে দিয়ে নিব খেয়ে দেখার পরে।
তারপর মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে তেল থেকে বুজবুজি কাটাটা বেশ কমে গেছে। এখন আমি যে কয়েকটা মরিচ দিয়ে আর পাঁচফোড়ন যেগুলো ভেজেছিলাম প্রথমে কড়াইতে করে সেটা ব্লেন্ডে পাউডার করে নিলাম, পাউডারটা দিয়ে দিব। পাউডারটা দিয়ে দিয়ে আর বেশি সময় জাল দিব না, কেননা এটা তো ভাজা ছিল, এমনি খুব সুন্দর একটা ফ্লেভার তো চলে আসছে। যেহেতু পাঁচফোড়ন ভাজার পরে তো মানে আচার যখন এক বাড়ি তৈরি করা হয় পাঁচ বাড়ি থেকে টের পাওয়া যায় যে আচারের একটা গন্ধ আসে। এ পর্যায়ে একটু ভাজা হয়ে গেলে আমি নাড়াচাড়া দিয়ে সেদ্ধ করা জলপাই যেটা আমি লবণ আর হলুদ মেখে রেখেছিলাম সেটা সম্পূর্ণ আমি দিয়ে দিব কড়াইতে। দিয়ে আস্তে আস্তে আমি দিয়ে নাড়াচাড়া করব, কিন্তু নাড়াচাড়া আমার একভাবেই করতে হবে, একেবারে থেমে থাকা যাবে না, কেননা নিচ থেকে এখন পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। চুলার আঁচটা বেশ একটু কমিয়ে দিব আর এক ঘন্টার মতো বারবার নাড়াচাড়া করব, কেননা জলপাই কিন্তু রোদে দেয়নি। সম্পূর্ণ সেদ্ধ করা জলপাই দিয়ে আচার তৈরি করতে গেলে একটু সময় দিতে হবে। আর এগুলো কিন্তু দুদিন রোদ্রে দিয়েও আচারটা তৈরি করা যায়। আমি এভাবে করলাম, একেবারে রোদ না দিয়ে সম্পূর্ণ কাঁচা জলপাই দিয়ে আচার করতে গেলে একটু ধৈর্যের প্রয়োজন আছে, একটু ধীরে ধীরে জাল দিতে হবে। তারপরও বানানোর পরে দুই একদিন যদি রোদ্রে রাখা হয় তাহলে সারা বছর ভালো থাকবে। আর এভাবে খেলে গরম ভাতের সঙ্গে ভর্তা বলেন, ভাজি বলেন, রুটি বলেন, যেটা কোনো একটা সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর দেখতে দেখতে দুদিন হয়ে গেল আর আচারটা আমার একেবারে পারফেক্ট হয়ে গেছে। এখন আমি একটা বয়ামের ভিতরে রাখবো। কাচের বয়ামে রাখলে বেশি ভালো থাকে, প্লাস্টিকের বয়ামেও রাখা যায়, কোনো অসুবিধা হয় না। এভাবে বয়ামে ভরে ভরে রেখে দিলে আপনারা সারা বছর ঝালমুড়ির সঙ্গে, ছোলার সঙ্গে, তারপর ভর্তা ভাজির সঙ্গে খেতে তো আসলে মজা লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।